চড়ুইভাতি মানেই আনন্দ আর খাওয়া দাওয়া। বারো প্রকারের ভর্তা তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে চড়ুইভাতির আয়োজন করা হয়। ভর্তা তৈরি করার পর আমাদের বাড়ির উঠোনে কাপড় বিছিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। ভর্তাগুলো হচ্ছে মুরগির মাংস ভর্তা, মাছ ভর্তা, শুটকি মাছ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, সর্ষে ভর্তা, টমেটো ভর্তা, ডাল ভর্তা, পেঁয়াজ ভর্তা ও ডিম ভর্তা।
তোমরা এটা রান্না খাইও?
বাইরে দিন নাকি সালাদ মাছ দিলাম রে।
হ্যাঁ,
লেবু দিন সালাদ দে।
সালাদ একদম নাও নাও।
সালা দিদি তো।
ভর্তা বাকি আছে মনে হয় দুই তিনজন।
আমার তো করলাম লাইন।
সুধীর ভর্তা দেন না,
না বলতে খাইতাম না আমি।
না খাইলে তো অন্য হিসাব যে আমি খাইতাম না, এটা শেষ। এই তুই বসো, বসো, এই বসো। হ্যাঁ, ওই যে প্লেট আছে, খালি খাইবো।
ওই একটু মুরগ ভর্তা দেন নাকি? এই ওই না, মুরগ ভর্তা দেন।
এই পেটে আছে খাওয়াড়ি, পরে দিয়েছি।
সে মে দেন মে মুরগ ভর্তা মাল মুরগ ভর্তা।
কি বাতা দিতাম কাকু? এনে বইলে খাইলেন, বইলে খাইলেন। কল্লা কাল কল্লা ভর্তা সবার নজর খালি উঠে গুস্তি করলাম, ভর্তা করলাম, তারপরে মুরগি চা সব কাম।